এগুলোকে ময়া মরলা, খয়রা মাছগুলো ময়া মরলা বলছো? ময়া মরলা, আমরা ভাবলাম কি মাছ নিয়ে এসছো তুমি আজকে, ময়া মরলা।
টাটকাও নিয়ে আসি, আমাদের গ্রাম থেকে ধরে নিয়ে আসি, টাটকাও নিয়ে আসি।
হ্যাঁ না, এগুলো ময়া মরলা। বসে ফটো তুললে। তো আজকে এই যে ফুলকপি, বেগুন আর আলু দিয়ে মাখা মাখা করে একটা তরকারি হবে। এই তরকারিটা ধনে পাতা বাটা দিলে বেশি ভালো হয়, কিন্তু ধনে পাতা বাটা নেই। আর এই যে এখানে তেঁতুল ভিজিয়ে রেখেছি, এই যে ময়া মরলা, বুবলার জন্য অল্প একটু টক করবো, বাবার জন্য ভাজা রেখে দেবো। আর হবে হচ্ছে যে লাল শাক ভাজা। তো এই কটা রান্নাই করবো, তাড়াতাড়ি করে করি, আবার যাওয়া আছে, পুজো আছে। চলো এগুলো বসিয়ে দিই। তো চলো কিছু একটা রান্না বান্না বসিয়ে দিই, তারপরে মাছটা ধুয়ে নিই গা।
যাই হোক, তোমাদেরকে তো আজকে ইন্ট্রো দেওয়াই হয়নি। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো। আসানসোল থেকেই আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, তোমাদেরকে সাথে নিয়ে আবার একটা দিনে শুরু করে দিয়েছি। আজকে এমনভাবে মাছওয়ালা ডাকছিল না কি বলবো, এই ময়া মরলা, এই ময়া মরলা, উফ, দৌড়ে বেরিয়ে গেলাম। ভাবলাম ময়া মরলা কি, বুবলার বাবা তো বাথরুম থেকে ছুটে বেরোলো, কি না জানি মাছ এনেছে। তারপর দেখছি ওই যে খয়রা মোরালা মাছগুলো, মানে ওই যে হয় না যেগুলোর পিতি থাকে না, তারপর তোমার নাড়ি ভুটুরি থাকে না, সাদা সাদা মাছগুলো একটু বেশি নুন লাগে, মানে নুনটার নুনের পরিমাণটা না একদম কম দিতে হয় একটুখানি, মানে মানে নর্মাল যে পরিমাণে আমরা নুন দিই আর কি মাছে, সেই পরিমাণে দিতে গেলে একটু বেশি হয়ে যায় সামুদ্রিক মাছ। তো সেটাই আর কি নেওয়া হয়েছে। যাই হোক, আজকে তো মঙ্গলবার, তো আজকে নিরামিষ রান্না বান্নাও হবে। তাছাড়া মাছটা আজকে বুবলা বললো তুমি খাবে না, তাহলে তোমাকে করতে হবে না, আজকে রান্না অন্য একদিন হবে। তো আমি বললাম না থাক, বুবলা মাছগুলো দেখেই বললো যে মাম্মি আজকে এই মাছের আমাকে টক করে দেবে। ও আবার ছোট ছোট মাছের টক খেতে খুব ভালোবাসে, তো সেই জন্য। তো ছেলে যখন বললো তখন এমনিতেও তোমরা তো জানোই যে মাছ না খেয়ে রাখতে নেই, তো সে কারণে ভাবলাম না আজকে করব।
কালকে সকাল সকালই চলে এসেছিল। চলো মাছটা বেছে নিয়ে।
এই মাছগুলো বাছতে তেমন কিছু দেরি হয় না, জাস্ট উল্টো দিক করে একটু ঘষালে না আঁশগুলো ছেড়ে যায়। এতে কিন্তু প্রচুর আঁশ থাকে জানো তো, শক্ত শক্ত। তো আঁশগুলো ছাড়িয়ে নিলে ব্যাস, পেট কাটারও দরকার হয় না, লেজ কাটারও দরকার হয় না। তো বেশ ভালো করে আঁশগুলো ছাড়িয়ে এখন দেখো সুন্দর করে ধুয়ে নিচ্ছি।
এই মাছগুলো কিন্তু ভাঙেও না জানো তো, মানে তুমি যদি একটু কড়াটা ভালো করে তাতিয়ে ইয়ে করো না, তাহলে পরে ভাঙবেও না। যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু আমার ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, কারণ আজকে মঙ্গলবার, শুক্লপক্ষের মঙ্গলবার, তো মন্দিরে পুজো দিতে যাব। তোমরা তো জানো যে মন্দিরে আমাদের সাড়ে দশটা এগারোটার মধ্যে পুজো হয়ে যায়, তো সেই কারণের জন্য ওখানে তাড়াতাড়ি যেতে হবে। তাই আজকে সকাল সকাল তাড়াহুড়ো করে কাজগুলো সব সেরে নিয়েছি, আর যতটা সম্ভব রান্নাটা করে নিচ্ছি, কারণ মন্দির থেকে এসে আমার কিন্তু প্রচুর ঝামেলা থাকে বুঝলে, মানে এই রান্না করব না কলের জল নেব, প্রচুর প্রচুর হড়বড়ি হয়ে যায়।
চলো মাছগুলো নুন হলুদ মাখিয়ে তারপরে কাপড়গুলো কেচে আর স্নান করে নেবো। সাড়ে নটা বেজে গেল, পুজো দিতে হবে।
তো বন্ধুরা, সকাল সকাল স্নান, কাজ, রান্না এগুলো হয়ে গেলে নিজেকেও অনেক ফ্রেশ ফিল হয় বলো তো। দেখো এখন আমি কিন্তু একবারে কাচাকুচি করে আর স্নান করে নিয়েছি, আর তারপর এখন পুজো জোগাড় করব। তো আজকে ভেবেছিলাম যে একটুখানি সুজির ভোগ দেব, কিন্তু আমার না মানে ঠাকুরের বাসনটাও ধোয়া হয়নি, বেশি না তো কড়াই, তারপর তোমার খুন্তি, সাঁড়াশি এগুলো তো লাগবে, তো সেগুলোও জল বোলানো হয়নি। তাছাড়া ওই ঘরটাতে মানে টালির ঘরটাতে যে মিনি গ্যাসটা রাখা রয়েছে সেটাও এই ঘরে আনিনি, তাই আর সুজি না ফল মিষ্টি দিয়েই ভাবছি পুজোটা দিয়ে দেবো মাকে। অল্প একটু ফুল তুললাম, দূর্বা তুললাম, তুলসী পাতা তুললাম, তারপর ঠাকুর ঘরে যে বাসি ফুল টুলগুলো ছিল সেগুলো সমস্ত পরিষ্কার করে দিয়েছি। আর গোপু স্নান, গোপু সোনাকে একটু স্নানও করিয়ে দিলাম। এখন তো একটু হালকা হালকা শীত পড়েছে, এখন না এই টিউবওয়েলের জলটা এত গরম ওঠে না কি বলবো, মানে এটা সাবমার্সেলের জল আর কি, খুব গরম গরম ওঠে জানো তো যখন ডাইরেক্ট কলটা চালানো হয়। তারপর তো টাঙ্কিতে থাকলে বেশ কিছুক্ষণ গরম থাকে, তারপর আবার আস্তে আস্তে ঠান্ডা হয়ে যায়। তো যাই হোক, এখন ফুল টুল ধুয়ে তারপর জল টল যেটুকু ভরার আর কি সেটুকু আমি ভরে নিচ্ছি পুজোর জন্য। তোমরা তো জানো যে পুজোতে কিন্তু অনেক জল লাগে আমার। তাছাড়া ঘরের যে নিত্য পুজো প্রত্যেক দিনে সেটা কিন্তু মাই করবে, আমি জাস্ট মানে স্নান করে এসেছি সে কারণে তোমার পুজোর ঘরটা একটুখানি গুছিয়ে দিলাম, কাজগুলো সব সেরে দিলাম। তারপর কিন্তু আমি এখানে চলে এলাম তুলসী মন্দিরে জল দিতে। তুলসী মন্দিরকে সূর্যদেবকে জল দেওয়া প্রণাম করা করে নিই, তারপর ভোগেরটা সাজিয়ে নেবো।
এখন বাজে সাড়ে এগারোটা। সকাল থেকে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে কাজগুলো করলাম, তাই রান্না মোটামুটি কমপ্লিট। রান্না আজকে বিশেষ কিছু করা ছিল না, তাই তোমার মাছটা খালি বাকি আছে, মাছটা করবো আর শাকটা একটু নাড়িয়ে চাড়িয়ে নামাচ্ছি। বাকি পুজো হয়ে গেল, জলখাবার খাওয়া হয়ে গেল। আর এখন ফোন করে জানলাম মানে আমাদের গাড়িটা সার্ভিসিং করাবার ছিল, বলছে আজ নেই কাল আইয়ে। হয়ে গেল কাল। কাল থেকে তো বুবলার স্কুল খুলে যাবে, কাল আর যাওয়া হবে না। এবার বুবলার বাবার ভরসা, দেখা যাক কখন যাওয়া হয় না হয়। তো চলো, কলের জল বন্ধ হয়ে গেছে, আজকে গাছে ভালো করে জল দেওয়া হলো না। তো মাছের টকটা করে নিই, একটু ভাজা রাখবো, একটু টক করবো, এরকমভাবেই করবো। তারপর নিজের জন্য কিছু একটু খাবার দাবার করবো, ব্যাস। তারপর আরামসে বসবো। তো চলো বন্ধুরা, কয়েকটা মাছ ভাজা তো বুবলার বাবার জন্য রেখে তারপর টক করব। আর দেখো আমি আলতা পরেছি, আমি এক ফাঁকে আলতাও পরে নিয়েছি। আসলে বুবলা এখন ফোনটা পড়ার জন্য নেয় তো, মানে সকালে সারাদিন যদি বাড়িতে থাকে, ধরো স্কুল না যায়, তো সারাদিনও পড়া করে, সারাদিন ওর কাছে ফোন লাগে। সন্ধ্যাবেলাতেও জানো তো, ওই কারণে আমি এডিট করার সময় পাই না, সন্ধ্যাবেলাতেও যতক্ষণ পড়বে ওর ফোন লাগবে, তো সেই জন্য ওর ফোনটা নিয়েছিল। তো সেই ফাঁকে বসে বসে কি করবো বলো, মন্দির থেকে আসলাম, এসে পরে এক ফাঁকে জল নিয়ে আলতা পরে তারপর গিয়ে আবার অঞ্জলি টঞ্জলি দিয়ে তারপরে ভোগেরটা আবার নিয়ে এলাম। আর তোমাদের তো দেখালাম আমি বুবলাকে আমরা আমি মানে দিয়ে দিলাম, প্রসাদও দিয়ে দিয়েছি, সেগুলো সব শেয়ার করাই হয়ে গেছে তোমাদের সাথে। যাই হোক, মাছগুলো একটুখানি ভেজে তুলে তারপর তেল পাঁচফোড়ন দিয়ে তেঁতুলগুলা জলটা ঢেলে দিলাম, স্বাদ মতো নুন হলুদ, ব্যাস আর কিছু লাগে না। এই মাছের টকটা বুবলা খেতে খুব ভালোবাসে, আমিও ভালোবাসি, তো সে কারণেই বুবলা বাবা বলেছিল অন্যদিন করবে, তো না থাক আজকেই করে নিলাম। তো যাই হোক চলো, রান্না বান্না মোটামুটি কমপ্লিট। তো রান্না বান্না কমপ্লিট হলেও আমাদের কিন্তু সংসারে অনেক বাড়তি কাজ থাকে জানো তো, যেগুলোর মানে কোনো শেষ নেই। সেরকমই হচ্ছে এই যে বাসন টাসন ধুয়ে গেছে, সেগুলো একবার জল ঢালা হয়েছে, তারপর সেগুলো রোদে শুকানো হলো, এরপর এগুলো সমস্ত কিছু গুছিয়ে গুছিয়ে রাখা হবে। ওদিকে ফিল্টারে জল ঢালা হয়েছে কলের জল আসার সময়, তারপর ফিল্টার থেকে ওভারফ্লো হয়ে জল পড়ছে, সেই সমস্ত জল আবার বোতলে বোতলে ভরে টেবিলে সাজাতে হবে, এসেস্ট্রা এসেস্ট্রা অনেক অনেক কাজ রয়েছে।
খাওয়া দাওয়ার পরে একটুখানি শুয়েছিলাম, একটু শুতে না শুতে এখন তো বুঝতেই পারছো একদম হয়ে যাচ্ছে সন্ধে। তো এখন সন্ধে হয়ে গেছে, এখন আমি সন্ধে দিয়ে নিচ্ছি। প্রত্যেক দিনের মতন ঘরে সন্ধে দেবো, তারপর যাব হচ্ছে মন্দিরে সন্ধে দিতে। আর এখন তো কার্তিক মাস চলছে, তাই এখন <clears throat> ঘরে সন্ধে, তারপর তোমার তুলসী মন্দিরে সন্ধে দিতে একটু দেরিই হয়ে যাচ্ছে। তো মন্দির যেতে যেতে আমার অনেকটাই সন্ধে হয়ে যায়। যতই মানে মনে করি, আসলে এখন সময়টা কেমন হয়েছে জানো, পাঁচটা পর্যন্ত একদম পুরো বেলা থাকবে, তারপর হট করে একদম সন্ধেটা লেগে যাচ্ছে। মানে কাপড় ছেড়ে ঘরে সন্ধেবাতি জোগাড় করতে করতে দেখছি একদম ঘুরঘুরটে অন্ধকার হয়ে যাচ্ছে, এইরকম হচ্ছে আর কি। তো দেখো এখানে আমি তেল সলতে সাজিয়ে নিচ্ছি। ঠাকুর ঘরের প্রদীপটাই তো আগে তুলসী মন্দিরে, তারপর সব ঘরে ঘোরাতাম। তো এখন যেহেতু তুলসী মন্দিরে প্রদীপ দিচ্ছি, তাই ঠাকুর ঘরের প্রদীপটা ঠাকুর ঘরেই জ্বেলে দিচ্ছি। আর যে তুলসী মন্দিরের জন্য যে প্রদীপটা জ্বালছি সেটা সব ঘরে দেখিয়ে তারপর তুলসী তলায় দিয়ে দিচ্ছি। তো এখন দেখো আমি ঠাকুর ঘরে সন্ধে জ্বেলে তুলসী তলায় সন্ধেটা দিয়ে নেব।
কি হলো? হুম হুম ওই কি হলো? ওই দুটো চোখ, ওই যে দুটো চোখ, ওই দেখো দুটো চোখ জল জল করে, মারামারি করবে। কাল থেকে একটা সাদা বিড়াল এসেছে আমাদের বাড়িতে থাকবে বলে, আর ভুটুরি তো কিছুতেই থাকতে দেবে না। ভুটুরির বাড়ি, তারপর আবার ভুটুরির তিন তিনটে বাচ্চা হয়েছে, কদিন পরে ওদেরকে এনে রাখবে এখানে, এখন নিয়ে গেছে অন্যত্র। সেই কাল থেকে এখন লড়াই চলছে, একটু সন্ধে দিতে গিয়েও শান্তি নেই, দুজন মিলে আও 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 করে কন্টিনিউ লড়াই করছে। বলো কি বলবো। চলো সাইডে ছেড়ে একটুখানি তরকারিটা বসায়। কি গরম করছে, ভীষণ গরম। তো কতটা অন্ধকার হয়ে গেল দেখো, এখন বাজে ছটা, এখনো বাজেনি, ছটা বাজতে পাঁচ, তাই এত অন্ধকার। আর বুবলা এখনো পর্যন্ত আসেনি। এবার মানে এই একটা সমস্যা হচ্ছে, এবার স্কুটি নিয়ে মানে ছাড়তে আর ভরসা পাচ্ছি না, এতটা অন্ধকার হয়ে যাচ্ছে না। ওর বাবাও ডিউটি থেকে আসেনি, ওর বাবা তো ছটার সময় ছুটিই হয়। দেখি এবার ওই আমাকে আনা নেওয়া করতে হবে, ভালো লাগছে না, ভয় লাগছে খুব।
তো বন্ধুরা এখানে আলু কেটেছি, দুটো টমেটো দেবো, একটু টক টক ভালো লাগে। এই দেখো মটরের ইয়ে করবো, ঘুগনি করবো, নিরামিষ করেই করবো। ওই যে আদা আদা খুসুনিতে করে ঘষে দিয়ে দেবো। তো টমেটোটা দিলে একটু ঘুগনিটা নিরামিষ ঘুগনি না, টক টক হলে পরে খেতে বেশ ভালো লাগে। তো একবারে কুকারে কষে চাপিয়ে দেবো। একবার ভেবেছিলাম যে মটরটা সেদ্ধ করে তারপর চাপাবো, তারপর বললাম না থাক, কড়াইটাতে আবার লুচি করবো একটুখানি, তাহলে কুকারে একবারে চাপিয়ে দিই, ভালো হয় খেতে, খারাপ হয় না, খুব টেস্টি হয়। তো এই গোটা জিরে ফোড়ন দিলাম, এরপর আমি ভালো করে কষিয়ে নেবো। আসছি আসছি দাঁড়া। আজকে সন্দক লবণ দিয়েই করবো। তো নুন দিয়ে দিই, এটা একটু কম করে দিই জানো, এটা রান্না করার অভ্যেস নেই তো, নুনটা আমার বেশি হয়ে যাচ্ছে। আর এই জিরে গুঁড়ো, মশলা খুব বেশি দেবো না। তো চলো এটা কষিয়ে নেবো, নিয়ে আদা বাটা দেবো আর একটুখানি শুকনো লঙ্কা গুঁড়ো দেবো। শুকনো লঙ্কা গুঁড়ো দিলে পরে না কালারটা বেশ ভালো হয়, এটার জন্যই। আর এরকম ঝালের জন্য তোমার দুটো কাঁচা লঙ্কা দেবো। বেশি লঙ্কা গুঁড়ো ঝালটা তো খেতে ভালো লাগে না, তো গোটাই দিলাম, পরে আমি এটাকে ইয়ে করে দেবো, থেসে দেবো। ওগুলা চলে এসেছে টিউশন থেকে, নিশ্চিন্তি হলাম। চলো ঘুগনিটা চাপিয়ে দিই। ঘুগনিটা চাপানোর পর <clears throat> চাটা খেয়ে নেবো, তারপর লুচি করবো, গরম গরম করবো আর খাওয়া দাওয়া হবে। এখন দেরি আছে অনেক। তো বন্ধুরা এই যে আমার লুচি ঘুগনি আর মিষ্টি আজকে হচ্ছে ডিনার হয়ে গেছে করা। বুগলা নিয়েছিল ফোনটা, বুগলা আর ইয়ে ছিল, পড়া ছিল বলে তখনই আমি করে নিয়েছি। আর বুগলার বাবার খাওয়াও হয়ে গেছে, ও নটার মধ্যে খেয়ে নিয়েছে, তোকে দিয়ে দিয়েছি। এখন আমি আর বুগলা খেয়ে নেবো, মায়েরও খাওয়া হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা ডিনার দিয়ে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।